এই যে একটা পরিবেশ, এটাকে দূরীকরণে এখন চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাত ইসলাম কি কাজটুকু করে দিতে পারে? আসলে তাদের তো অনেক কাজ, অনেক কাজ, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কাজ, তারা রাষ্ট্র সংস্কারের কাজ করে যাচ্ছে ব্যাপক।
জি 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 জি
এই সংস্কারে আপনারা কতটুকু কাজ করে যাচ্ছেন?
জি 5 তারিখের অভ্যুত্থানের পর সন্ধ্যাবেলায় আমাকে বলল যে এখান থেকে লোক পালিয়ে যাচ্ছে। কি পালিয়ে যাচ্ছে? ও যে ছেলেরা পালিয়ে যাচ্ছে। চট্টগ্রাম কলেজ থেকে দা, কোরাল, লাঠি এগুলো নিয়ে যার যার জায়গায় সবাই হোস্টেল থেকে, কলেজ থেকে পালিয়ে যাচ্ছে। তখন আমাকে ছাত্ররা বলল যে আপনার আসা দরকার। সেখানে আমিও ছিলাম, আর অন্যান্য নেতৃবৃন্দরাও ছিল। তখন সাধারণ ছাত্রদের মধ্যে উল্লাস এবং উদ্দীপনা এবং তাদের মধ্যে যেই উচ্ছ্বাস, তারা সেখানে স্লোগান দিয়ে উঠল। সেখানে স্লোগানটা কোনো পলিটিক্যাল না, তারা স্লোগান দিল শান্তি চাই, লেখাপড়া চাই, লেখাপড়ার পরিবেশ চাই। আমি তাদেরকে বললাম যে এখন থেকে লেখাপড়ার পরিবেশ এখানে পরিবেশ হবে।
শিক্ষাঙ্গন তো লেখাপড়ার জায়গা।
এবং আমি প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করলাম যে এখানে কোনো বহিরাগত আর যাতে করে ঢুকতে না পারে। বহিরাগত ঢুকতে না পারার কারণে এখন সাধারণ ছাত্র চট্টগ্রাম কলেজে সেই টেকনাফ থেকে শুরু করে আমার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা অঞ্চলের ছেলেরা সেখানে কি সুন্দর করে একটা পরিবেশের মাধ্যমে একে অপরকে মালা দিয়ে, একে অপরকে ফুলের শুভেচ্ছা দিয়ে, ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে প্রিন্সিপাল সাহেবের কাছে, যে দৃশ্য তো আমার মনে হয় অতীতে কেউ দেখাতে পারবে না, সাধারণ ছাত্ররা ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা দিয়ে প্রফেসরদেরকে গ্রহণ করে কলেজে আনলো, প্রিন্সিপাল সাহেবের রুমে গিয়ে শুভেচ্ছা দিল। আমরা আগামীতে সেই রকম একটা পরিবেশ বজায় থাকার জন্য সর্বাত্মকভাবে চট্টগ্রাম কলেজে আমরা বহিরাগত শুধুমাত্র অভিভাবক হিসাবে যে দায়িত্ব পালন করা দরকার, আমি চট্টগ্রামের সর্বস্তরের মানুষদেরকে বলবো এটা আমাদের জাতীয় সম্পদ, এটা আমাদের চট্টগ্রামের গৌরব। আমাদের মহসিন কলেজ, তারপরে Chittagong college, medical college, Darul Uloom Alia মাদ্রাসা সহ বেসরকারি যেই প্রতিষ্ঠান, চকবাজার, দেওয়ানবাজার, মেডিকেল কলেজ, মেহেদিবাগ সহ শিক্ষার যেই পরিবেশ আছে সেই পরিবেশটা রক্ষা করার জন্য আমাদের চট্টগ্রামের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে থেকে এই পরিবেশটা সুন্দর করে বজায় রাখার জন্য আপনারা সবাই অগ্রসর হয়ে আসবেন, এটাই আমি আশাবাদ।